হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকে প্রথমে ছাদে চলে আসলাম, আর দেখো সাথে করে অনেকগুলি কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। তবে এখন ছাদে আর কোনো সবজি লাগাই না, কারণ বানর সবজি এত নষ্ট করে যে ছাদে কোনো সবজি রাখা যায় না। তো অনেক দিন ভেবে দেখলাম যে কি করব এত মাটি আর এতগুলি বক্স দিয়ে। তো কিছুদিন ভাবার পর মাথায় এলো যে বানর তো লঙ্কা খায় না, আর লঙ্কা গাছের কোনো ক্ষতিও করে না। তো এখানে কিছু বক্স দিয়ে অনেকগুলি লঙ্কা গাছ লাগিয়ে দিলাম। আর দেখো একটা চারা আপনা থেকেই হয়েছে, এই বস্তাটাতে দিয়ে রাখলাম। মাটিটা আমি আগেই ভরে নিয়েছি। আর অনেকগুলি আগাছাও হয়ে গেছে, কয়েকদিন হয়েছে লঙ্কা গাছগুলি লাগিয়েছি, আর লঙ্কা গাছগুলিও ভালোই গ্রোথ হয়েছে। তো আজকে কিছু আগাছা তুলে পরিষ্কার করে নেব। আগাছা কি, এগুলি এক ধরনের শাকই। এখানে নটে শাক রয়েছে, টক শাক রয়েছে, কানাই শাক রয়েছে, আরও অনেক শাক রয়েছে। তো যাই হোক, এগুলিকে রাখবো না। আর এখানে দেখো লঙ্কা গাছটা যতই দেখছি ততই কান্না পাচ্ছে। কত সুন্দর ছিল লঙ্কা গাছটা, তোমরা তো আগের ভিডিওতে দেখলে। এত বৃষ্টিতে গাছটা নষ্টই হয়ে গেছে। তো যদি এর মধ্যে কুকড়ানো রোগ হতো তাহলে কিন্তু আমি হলুদ কিংবা সার্ফ কিংবা শ্যাম্পু গুলে দিয়ে গাছটাকে ঠিক করে নিতাম। তবে এটা অতি বৃষ্টির কারণে এরকম হয়েছে। তো গাছটাতে যে পরিমাণ ফুল এসেছিল, ভেবেছিলাম কয়েকটা লঙ্কা প্রথমে পাকিয়ে সেগুলি থেকে চারা করব। কোথায় আর হলো চারা, গাছটাই নষ্ট হয়ে গেছে। এবার দেখা যাক গাছটা বাঁচে কিনা। আর এখানে দেখো এই যে বস্তায় লঙ্কা গাছটা, এর মধ্য থেকে কিন্তু আমি কিছুদিন আগেই অনেকগুলি লঙ্কা তুলে নিয়েছিলাম। এবার আবার প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে রয়েছে। তো এই লঙ্কাগুলি একটু কালো রঙের, তাই ভালো করে দেখা যায় না। তোমরা কি দেখবে, আমারই তুলতে কষ্ট হচ্ছে, কোথায় লঙ্কা খুঁজেই পাচ্ছি না। তো দেখো আজকে এখান থেকে অনেকগুলি লঙ্কাই তুলে নিলাম। তো বন্ধুরা দেখো একটা বক্সে কত সুন্দর ডাটা হয়েছে। তবে আমি এই ডাটাগুলিকে ফেলিনি, আপনা থেকেই হয়েছে। হয়তো আগে যে বীজ ফেলেছিলাম এর মধ্যে থেকে কিছু বীজ রয়ে গিয়েছিল। গাছগুলি তোলার পর, মানে আগেও শাক দিয়েছিলাম, শাকগুলি তোলার পর আবার এগুলি হয়েছে। তো আমি এই যে কিছু আগাছা হয়েছিল, সে আগাছাগুলিকে পরিষ্কার করে দেওয়াতে দেখো ডাটাগুলি কিন্তু দারুণ হয়েছে। আর এখানে যে পরিমাণ ডাটা আছে আমাদের কিন্তু পরিবারে যথেষ্ট। আর এটা হলো লাল শাক। তো দেখো কত সুন্দর ডাটা পেয়ে গেলাম একটা বক্স থেকে। দেখো একটা পরিবারের জন্য কিন্তু যথেষ্ট।
তো বন্ধুরা, এবার চলে এলাম নিচের বাগানে। আর এই দেখো ঢেঁড়স গাছটা, এর মধ্যে কিন্তু একটা কুড়িও নেই। আর এখানে দেখো গাছটা কেটে দেওয়াতে এখানে ব্রাঞ্চ ছেড়ে আবার কয়েকটা কুড়ি দিয়েছে। তবে এর মধ্যে চারটা থেকে পাঁচটা ঢেঁড়স হবে, এর চেয়ে বেশি হবে না। তো অনেকেই বলে গাছকে কেটে দাও, মানে ঢেঁড়স গাছকে আগাটা কেটে দিলে আবার হবে, কিন্তু সেই টাইমটাই লাগবে। একটা বীজ থেকে চারা গাছ হয়ে ঢেঁড়স দিতে যতটা সময় লাগে সেই সময়টা কিন্তু লাগবে। তো টাইম যেহেতু একই লাগবে, আর নতুন গাছ থেকে প্রচুর পরিমাণে ঢেঁড়স পাওয়া যাবে, কমপক্ষে একটা গাছ থেকে 15 থেকে 20টা, তার চেয়ে বেশিও ঢেঁড়স পাওয়া যায়। তো আমি নতুন করেই লাগিয়ে দিলাম। তো যেহেতু মাটিটা পুরনো, এর মধ্যে কিছু ছাই দিয়ে দিলাম যাতে জীবাণু আক্রমণ করতে না পারে। তো এখানে তিনটা বীজ দিয়ে দিলাম, তিনটা যদি হয় একটা ডেকে আর বাকিগুলি তুলে নেব। আর এখানে দেখো শিম গাছগুলিও বড় হয়ে গেছে, এগুলি মনে হয় আর নষ্ট হবে না। আর ওই সাইডে যে দিয়েছি সেগুলি কিন্তু একটা গাছ আছে, আর বাকি গাছগুলি বৃষ্টিতে পচে গেছে। তো এখানেও দিয়ে দিলাম তিনটা ঢেঁড়সের বীজ। এবার শিম গাছের গোড়াটা একটু উকড়ে দিই মাটিটা, যাতে নিচে যে জীবাণুগুলি আছে সেগুলি নষ্ট হয়ে যায় একটু রোদ উঠলে। আজকে তো রোদ নেই, মনে হয় এখনই বৃষ্টি চলে আসবে। আর দেখো সারা বাড়িতে এত পরিমাণ আগাছা হয়েছে, কি বলবো, সারাটা বাড়ি জঙ্গল হয়ে রয়েছে। তো এর মাটিটাও উকড়ে দিলাম। এবার চলো বন্ধুরা কিছু সবজি তুলে নিই বাগান থেকে। তো এত যে বৃষ্টি হচ্ছে, কোনো কিছু আর ভালো থাকছে না। হয়তো পোকার আক্রমণ হচ্ছে, হয়তো কোনো সবজি পচে যাচ্ছে জল পড়ে। আর বৃষ্টির জল একদিকে যেমন ভালো, তেমনি কিন্তু আবার খারাপও। তো সব কিছুই বেশি ভালো না, আবার কমও ভালো না। বৃষ্টি কম হলে যেমন গাছ খাবার পায় না ওদের প্রয়োজন মতো, তেমনি কিন্তু অতি বৃষ্টি গাছগুলি ফলনও দিতে চায় না। তো যাই হোক, আমার বাড়িতে তো বিনে পয়সায় মোটামুটি সবজি হয়েই যাচ্ছে। হয়তো কিছু নষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, প্রকৃতির সাথে তো আমরা লড়াই করতে পারবো না। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো হবে, এর মধ্যেই লড়াই করে আমাদের যেতে হবে। যদি কোনো গাছ নষ্ট হয়ে যায়, সেটা আবার নতুন করে লাগাতে হবে। যদি মাচা ভেঙে পড়ে যায়, তাহলে মাচাটাকে আবার ঠিক করে দিতে হবে, কিছুই করার নেই। তো যেহেতু বর্ষাকাল, একটু পোকার আক্রমণ বেশিই থাকে, আর আমার বাড়িতে তো প্রচুর পরিমাণে পোকার আক্রমণ।
এত পোকা হয় যে সারাটা দিন গাছের উপর উঠতেই দেখা যায়। তো তোমরা তো দেখো, আমি কোনো ওষুধই স্প্রে করি না, ঘরোয়া পদ্ধতিতে যতটা হয়। তো আমি পোকা দমনের জন্য প্লাস্টিক দিয়ে সবজিগুলিকে বেঁধে রাখি, যেগুলি বাঁধা যায়। তবে দেখা গেল যে ঢেঁড়সে কিন্তু পোকা আক্রমণ করে না। আমি তো কয়েক বছর ধরে, কয়েক বছর কি প্রায় 10 বছর ধরে এই সবজি করছি, দেখলাম যে ঢেঁড়সে কিন্তু পোকার আক্রমণ তেমন একটা হয় না। তবে পাতাগুলিতে কিছু একটা আক্রমণ হয় লেদা পোকার। তো লেদা পোকা আক্রমণ করলে পাতাগুলো একটু উল্টে উল্টে বাঁকানো ধরনের হয়ে যায়। তো এগুলিকে দেখে দেখে ফেলে দিলে কিন্তু ঢেঁড়সের আর কোনো সমস্যা হয় না। এছাড়া তো আমার বাড়িতে দেখলাম আর কোনো ঢেঁড়সের রোগই নেই। হয়তোবা জৈবভাবে করছি বাগানটা, এজন্য হবে। তবে কৃষকরা দেখলাম মাঠে প্রচুর পরিমাণে রাসায়নিক ঔষধ স্প্রে করে। আমি জানি না কেন ওদের মাঠে এরকম পোকার আক্রমণ হয়। তবে দেখলাম আমার বাগানে কিন্তু ঢেঁড়স গাছে তেমন কোনো পোকার আক্রমণ নেই বললেই চলে। আর দেখো বৃষ্টি তো হচ্ছে কয়েকদিন ধরে, তো এই যে জালিগুলি ফুল ফোটার আগেই কিন্তু দেখলাম যে মাছি পোকা ছিদ্র করে দিয়েছে। তো আমি আর এইগুলিকে প্লাস্টিক দিয়ে বেঁধে দিইনি, ভাবলাম এগুলি আর হবে না। তো এখন দেখছি এগুলি ভালোই বড় হয়েছে, একটা সাইড বড় হয়েছে আর একটা সাইড সরুই রয়ে গেছে, যে সাইডটা মাছি পোকা হোল করেছে। তো যাই হোক নিয়ে নিই, একটা সাইড খাওয়া যাবে। তো দেখো আজকে তিনটা জালি তুলে নিলাম। তবে বাগানে যদি ফেরোমন ট্র্যাপ লাগানো যায় দুইটা কি তিনটা, তাহলে কিন্তু মাছি পোকার হাত থেকে অনেকটা দমন পাওয়া যায়। তো তোমরা চেষ্টা করবে, এরকম বাজারে পাওয়া যায় ফেরোমন ট্র্যাপ, অনলাইনেও তোমরা অর্ডার করতে পারো। এনে বাড়িতে একটা বা দুইটা লাগিয়ে রাখলে পোকার হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাওয়া যাবে। আর এখানে দেখো কচু গাছগুলি আমি কেটে নিলাম, যেহেতু লতি নেই। তো কচু গাছে ফুল আসলে লতি হয় না, সেটা আমার কথা নয়, এক দাদা বলল। তো ভাবলাম এখন যখন লতি হবে না, গাছগুলিকে কেটে শাক খেয়ে নিই। আর দেখো এখানেও অনেকগুলি কচু গাছ হয়েছে, দেখা যাক এর থেকে আবার লতি বেরোয় কিনা। তো সবগুলি গাছই কেটে দিলাম, এবার নতুন গাছ থেকে কি হয় দেখা যাক। তো এবার দেখো বন্ধুরা, গাছের এত ভেতরে যে লেবু একটা হয়ে রয়েছে আমি দেখিনি, আরও আছে নিচ দিয়ে, তবে এটা একদম ভেতরে। আর দেখো পেকেও গেছে। আর যেহেতু গন্ধরাজ লেবু, ধরাতেই দারুণ একটা সেন্ট বেরিয়েছে। দেখো কত সুন্দর লেবুটা।
তো দেখো, এরকম বৃষ্টির দিনে আজকেও পেয়ে গেলাম বাগান থেকে অনেকগুলি শাক সবজি। এই যে অনেকগুলি ডাঁটা পেলাম, এর শাকগুলি খাওয়া যাবে। ঢেঁড়স পেলাম, কারকুল পেলাম, একটা গাছ থেকে দেখো কতগুলি লঙ্কা পেলাম, 4-5 দিন চলে যাবে। একটা লেবু পেলাম আর তিনটা জালি পেলাম। তো বন্ধুরা, তাই তোমাদের বলি, এরকম বাগান করো, প্রতিদিনের চাহিদাটা যেন মিটে যায়। তো ঠিক আছে, আজকে এখানে রাখছি, দেখা হবে অন্যদিন অন্য ভিডিওতে।